কত দিয়ে কিনছিলেন? 1,64,000। 1,64,000 টাকার মোবাইল চার্জে থাকা অবস্থায় ডেড হয়ে গেছে। মানুষের লক্ষ লক্ষ টাকা সেট যখন হঠাৎ করে ডেড হয়ে যায়, তখন সেটা ফ্রেশ কন্ডিশনে আসলে আমরা কিভাবে ঠিক করি আজকে সেটাই দেখাবো। আর এই যে আমাদের সামনে আছেন আমাদের স্টুডেন্ট এবং কাস্টমার, সবার সামনে আজকে এটা লাইভ কাজ করে দেখাবো যে এটা কিভাবে আমরা কাজ করি, কিভাবে একটা সেটকে আবার পুনরায় আগের কন্ডিশনে নিয়ে আসি। তো আপনাদের যাদের এই ধরনের প্রবলেম, অবশ্যই অবশ্যই ফ্রেশ অবস্থা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যে ট্রেনিং সেন্টার, যেখানে আমরা স্টুডেন্টদের সামনে এরকম দামি দামি ফোনগুলো লাইভ কাজ করে দেখাচ্ছি, যেটা আশা করি আর অন্য কোনো ট্রেনিং সেন্টারে এরকম দেখায় না। তো আমাদের সামনে স্টুডেন্টরা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা মাদারবোর্ডটাকে চেক করে দেখলাম যে এটা ফুল শর্ট আছে। তারপর আমরা এটাকে থার্মাল ক্যামেরা নিয়ে গেলাম। থার্মাল ক্যামেরা নিয়ে যাওয়ার পরে দেখলাম সেখানেও শর্ট দেখাচ্ছে। তারপর আমরা এটা সফটওয়্যারে আইডেন্টিফাই করতেছি যে কোন জায়গা থেকে এটা শর্টটা আসতেছে। এরপর আমরা এটা মাদারবোর্ডের স্টেনসিলটা উঠাচ্ছি। স্টেনসিলটা উঠে এখানে আমরা মিটার দিয়ে এখন চেক করতেছি যে মিটারে কোন জায়গাটাতে শর্ট দেখাচ্ছে, এবং সেখানে আমরা এখন ভোল্টেজ অ্যাপ্লাই করতেছি। ইয়েস, আচ্ছা, এই যে দেখেন, এদিকে একটু খেয়াল করেন, এই যে আমি এখানে দেখেন এই ক্যাপাসিটারটাতে ভোল্টেজ দিছি, যার কারণে এই ক্যাপাসিটারটা হিট হয়েছে। কিন্তু এই যে এই ক্যাপাসিটারটাতে তো আমি ধরি নাই, এটাই হিট হচ্ছে, তার মানে প্রবলেম এটা। ঠিক আছে, তাইলে এক ক্লিকে iPhone 16 Pro Max এখন রান হয়ে যাবে। ঠিক আছে, এই যে দেখেন এটা এই যে তুলে নিলাম। ঠিক আছে, এখন আমরা মাদারবোর্ডটি ইনস্টল করে চেক করতেছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফোনটি চালু হয়ে গেছে। এভাবে আমরা আইফোনের যে কোনো সমস্যা খুব সহজে সমাধান করে ফেলি।